আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি WhatsApp lock করবেন। আজকের পর থেকে আপনার হোয়াটসঅ্যাপে আপনি ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। WhatsApp lock করার জন্য প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তারপর উপরে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন আছে, আপনারা জাস্ট এই থ্রি ডট আইকনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সেখানে সেটিং নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট এই প্রাইভেসিতে একবার ক্লিক করে দিবেন। প্রাইভেসিতে আসার পর আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করে গেলে দেখতে পারবেন যে সেখানে অ্যাপ লক নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অ্যাপ লকে ক্লিক করবেন। এটি ডিসেবল রয়েছে, আমাদেরকে এটি ইনেবল করতে হবে। তো বন্ধুরা, অ্যাপ লকে আসার পরে আপনারা দেখবেন এটা অফ রয়েছে, আপনারা জাস্ট এটাকে একবার অন করে দিবেন। অন করার পর আপনারা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড থাকলে তা দিয়ে দিবেন। এটা অন করার পর আপনারা এখানে তিনটা অপশন দেখতে পারবেন। একটা হচ্ছে ইমিডিয়েটলি, এর মানে হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার সাথে সাথে এটা লক হয়ে যাবে। আরেকটা হচ্ছে আফটার ওয়ান মিনিট, অর্থাৎ আপনি হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার এক মিনিট পর এটা লক হবে। আরেকটা হচ্ছে আফটার থার্টি মিনিট, এর মানে হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার তিরিশ মিনিট পর এটা লক হয়ে যাবে। আমি এখান থেকে ইমিডিয়েটলি সিলেক্ট করে দিলাম। বন্ধুরা, এখন যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপে প্রবেশ করেন তাহলে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে পারবেন, অথবা আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট না থাকলে আপনি আপনার ফোনের প্যাটার্ন অথবা পাসওয়ার্ড দিয়েও প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন।